পারেননি
2013 সালের 24শে এপ্রিল এই ভয়াবহ পোশাক খাতের দিনের এই কিন্তু এখানে 1100-র উপরে শ্রমিক নিহত হয় এবং 2000-এর উপরে শ্রমিক এখানে আহত হয়।
আচ্ছা, কেন্দ্রীয় এনসিপির কেন্দ্রীয় শ্রমিক উইং এ যারা আছেন ওই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখনই চলে আসবে, আপনারা একটু পাকিজায় চলে যান।
তো বন্ধুরা, সেই রানা প্লাজার কিন্তু আজকে দিবস, সেই দিবসে কিন্তু আজকে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন শ্রমিক সংগঠন এবং এখানে যারা আহত শ্রমিক রয়েছে তারা কিন্তু এখানে শ্রদ্ধা নিবেদন করতে আসছেন।
কেন্দ্রীয় শ্রমিক উইং এ যারা আছেন, সংগঠক এবং বিভিন্ন পদে পদে যারা আছেন, তারা একটু দয়া করে আপনারা পাকিজায় চলে যান।
তো আমি আপনাদের একটু দেখাই, এখানে যে সেই রানা প্লাজার সামনে যে মূল বেদি, সেই বেদির সামনে কিন্তু সকাল থেকেই বিভিন্ন শ্রমিক সংগঠন এবং আহত শ্রমিকরা তারা কিন্তু ফুলে ফুলে ভরে দিয়েছে এবং এখানে কিন্তু এখনও কিন্তু সে বিভিন্ন শ্রমিক সংগঠন তারা আসছেন এবং আমরা দেখতে পাচ্ছি আজকে এই 24শে এপ্রিল এই রানা প্লাজা ট্র্যাজেডি দিবসে কিন্তু আজকে আহত শ্রমিকরা এখানে সে কান্নায় ভেঙে পড়েছে এবং এখানে তারা যে সেই দিনের যে দুঃসহ স্মৃতি, সেই স্মৃতি তারা আজকেও তারা তুলে ধরছেন এবং তারা সেখান থেকে তারা কিভাবে তারা এখান থেকে জীবনে রক্ষা পেলেন এবং সেই দিনের স্মৃতি তারা আজও মনে করলে তারা শিহরিত ওঠে এবং তারা অনেকে কিন্তু মানবতর জীবনযাপন করছেন এবং তারা কিন্তু এখনও কিন্তু সরকারের কাছ থেকে পর্যাপ্ত সহযোগিতা যে ক্ষতিপূরণ, সে সহযোগিতা পায়নি এবং সেই নিয়ে কিন্তু তারা আজকে কিন্তু তারা এখানে কিন্তু অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন এবং সরকারের কাছে তারা যেমনটি দাবি করেছেন এই রানা প্লাজার যে সোহেল রানা ভবন মালিক এবং সেই সাথে এখানে যে আরও কয়েকটি যে 4টি কারখানা ছিল সেই কারখানার যে এখানে মালিকরা রয়েছে তাদেরও বিচার দাবি করছেন।
এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আসতেছে, তাদেরকে একটু রিসিভ করে আপনারা নিয়ে আসুন। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের কেন্দ্রীয় বডির সদস্য সদস্য সচিব জনাব আক্তার হোসেন ভাই আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন। আমরা আক্তার হোসেন ভাই আমাদের মাঝে পৌঁছালে আমরা আমাদের কার্যক্রম চালু করব।
রাষ্ট্রের পক্ষ থেকে যদিও আশ্বস্ত করা হয়েছে, আমরা জানতে পেরেছি শ্রমিক সংগঠনের নেতাদের মাধ্যমে, সেখানে তারা 2026 সালের মধ্যে এই রানার প্লাজার যে বিচার, সেই বিচার সম্পন্ন হবে। তো এখানে শ্রমিক নেতারা তেমনটি দাবি করেছেন। আসলে সেই রানা প্লাজা দিবসের যে এখানে যে বিচারটি, সেই বিচারটা কিন্তু রানার যে বিচার এবং অন্যান্য যারা মালিক রয়েছে তাদের বিচার, সেই বিচার কিন্তু তারা দাবি করছেন একটি ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে। এবং আজকে দেখতে পাচ্ছেন সেই এবার কিন্তু পরিবর্তিত যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু এবার কিন্তু এই রানা প্লাজা দিবসে কিন্তু এবার এই পরিবর্তিত যে দেশের রাজনৈতিক পট পরিবর্তন, সেই পরিবর্তনে কিন্তু এবার কিন্তু দেখতে পাচ্ছি যে যথাযোগ্য অনুযায়ী কিন্তু এবার শ্রমিক সংগঠনের যে নেতা সেগুলো সেই দিনটি আজকে পালিত হচ্ছে।
জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইং এর ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জনাব আক্তার হোসেন ভাই এবং কেন্দ্রীয় গভর্নিং বডির যারা সদস্য আছে তারা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন।
এবং আজকে এখানে যে এনসিপির একটি প্রোগ্রাম রয়েছে, তো সেই এনসিপির প্রোগ্রামে কিন্তু এখানে কিন্তু আজকে একটা প্রোগ্রাম রয়েছে।
আপনারা একটু পাকিজায় গিয়ে তাদেরকে রিসিভ করে নিয়ে আসুন।
তো এখানে আমি একজন শ্রমিক রয়েছেন, তিনি আহত শ্রমিক, সেই দিনের কথা যদি একটু বলতেন, সেদিনে কি ঘটেছিল আপনার সাথে?
ধন্যবাদ।
আমার সাথে সেই দিন ঘটেছিল 23 তারিখে বিল্ডিং সকাল 10টা বাজে ফাটে দেখা দেয়, আর আমাদের 10টা বাজে ছুটি দিয়ে বলছে যে লাঞ্চের পরে আসেন।
ভিডিও কর, ক্লোজ শট,
আমরা লাঞ্চের পরে আসিয়া দেখি যে বিল্ডিংটা ফাটন। তা আমরা ওই দিনকে আর ঢুকি না, কয় ওই দিনকে আপনাদেরকে ছুটি। পরের দিন সকাল 8টা বাজে আইসি, দেখি সবাই জোর করে করে ওই বিল্ডিং ভবনে উঠাইতেছে।
সম্মানিত উপস্থিতি, আমি প্রথমেই স্মরণ করছি আমাদের রানা প্লাজার নিহত সেই 1134 জন শ্রমিকের কথা, যারা হয়তো নিজেরাও জানতো না যে আমরা কেন মারা যাচ্ছি বা কেন
আমি উঠতে চাই নাই, আমারে জোর করে উঠাইছে। ওঠার পরে আমি 1 ঘন্টা কাজ করার পর কারেন্ট চলে যায়, তারপর জেনারেটর যখন ছাইরা দেয়, জেনারেটর ছাড়ার পরে তখন আমি ভাঙ্গে পড়ে যায়, আমার কোনো জ্ঞান ছিল না।
যদি বলতে হয় যে লোভ এবং মানবাধিকারের চরম অবহেলার ফল আমরা দেখতে পেয়েছি রানা প্লাজার এই দুর্ঘটনা।
আমি 2 দিন পরে উদ্ধার হই, 2 দিন পরে উদ্ধার হই।
বিস্ময়ের ঘোরে নয়, বেদনার ভারে আজ আমরা স্মরণ করছি
এখন আপনার দিন শরীরের অবস্থা কেমন?
এখন আমার শরীরের অবস্থা বেশি ভালো না, আমার মেরুদণ্ড 2টা হাড় ভাঙ্গা, আমার অবস্থা সিরিয়াস।
সেই মর্মান্তিক দিনটিকে।
আপনার দিনকাল কেমন কাটে, কেমনে কাটে?
আমার দিনকাল অনেক খুব ভয়াবহভাবে কাটে। কেউ তো আমাকে এই 24শে এপ্রিল এলে খবর নেয়, তাছাড়া আমাকে আর কেউ খবর নেয় না। আমি আশা করি আমাদের খবর 12 বছর পূর্ণ হলো খবর রাখেন। আর কতকাল আমরা এই সমাজের, এই পরিবারের, জাতির নিজেকে আর বয়ে বেড়াবো কষ্টটা।
সম্মানিত উপস্থিতি, আজ জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ের পক্ষ থেকে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে আমাদের শ্রমিকদের জন্য এই আয়োজন।
হ্যাঁ, দেখতে পারলেন একজন আহত শ্রমিক, তিনি কিন্তু কথা বলতে বলতে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু আহত হয়ে গেছেন এবং স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না এবং উনি এখানে কিন্তু আসছেন।
আপনারা জানেন যে 24শে এপ্রিল সেই 2013 সালের মর্মান্তিক দিনটার কথা, বিস্ময়ের ঘোরে নয়, বেদনার ভারে আজ আমরা স্মরণ করছি সেই দিনটিকে, যেদিন সাভারের রানা প্লাজা
তো এই রানা প্লাজা দিবসে আমি যদি একজন শ্রমিক নেতার সাথে একটু কথা বলবো, তিনি তাদের আজকের এই দিনে তাদের চাওয়াটা কি, আপনাদের আজকে এই দিনে চাওয়াটা কি?
আমাদের দাবি হচ্ছে যে রানা প্লাজা শ্রমিকদের ক্ষতিপূরণ এবং পুনর্বাসন নিশ্চিত করতে হবে।
ধসে প্রাণ হারায় হাজারো শ্রমিক। এই দুর্ঘটনা শুধু একটি দালান ধসে পড়ার গল্প নয়, এটি আমাদের শিল্প খাতের যে ন্যূনতম নিরাপত্তা, মানবাধিকারের চরম অবমাননা এবং লোভের যে বিপজ্জনক পরিণতি হতে পারে তার প্রকাশ্য উদাহরণ ছিল এই
পুনরায় অ্যাসেসমেন্ট করে বর্তমানে শ্রমিকরা কি অবস্থার মধ্যে আছে সেইটা যাচাই বাছাই করে তাদের পুনর্বাসন করতে হবে। পাশাপাশি এই ঘটনার জন্য যারা দায়ী ব্যক্তি তাদেরকে বিচারে এনে শাস্তি নিশ্চিত করতে হবে।
ধন্যবাদ। তো যেমনটি শুনছিলেন এখানে আর একজন শ্রমিক আছেন, আপনি সেদিন কি ঘটছিল?
রানা প্লাজার বিপর্যয়। এই দুর্ঘটনায় নিহত হয় 1134 জন শ্রমিক। বেশিরভাগই ছিল গার্মেন্টস শিল্পের শ্রমজীবী নারী।
আমার পা এটা ছোট, একটা বড়, মানে পা এটা ছোট ভেঙে গেছে।
তাদের অনেকেই জীবনের ঝুঁকি জেনেও সেই দিন কাজ করতে এসেছিল।
এখন আমি মানে গার্মেন্টস করতে পারি না, এক মাস করার পরে আবার বসে থাকা লাগে, মানে আমি কাজ করতে পারি না।
বাধ্য হয়েছিল শুধুমাত্র এই খুনি স্বৈরাচারের অন্যতম দালাল রানার একান্ত একান্ত চাপ প্রয়োগের কারণে তারা সেদিন কাজে আসতে বাধ্য হয়েছিল।
কাজ করতে গেলে আমাদের ভিতরে ভয়টা, এখন শরীর কাঁপে, আবার হার্নিয়া হয়েছে অপারেশন, মানে আমি করতে পারি না। সরকারের কাছে দাবি আমাদের সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে আর সম্পূর্ণ সুচিকিৎসা দিতে হবে, আর এই জায়গাটাতে আমাদের একটা বাসস্থান দিতে হবে।
সেদিন যদি তারা কাজে না আসতো, হয়তোবা এই দিনটা আজকে আমাদের দেখা লাগতো না।
তো এই ছিল বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম এই রানা প্লাজা দিবসের এই যে এখানে আজকে যে পালিত হচ্ছে সেদিনের খবর।
এই যে আমরা 1134 জন ভাই বোনকে আমরা হারালাম, যার অধিকাংশই আমাদের বোনেরা, তাদেরকে হয়তো আমরা আর তো কোনোদিনই তাদেরকে ফিরে পাবো না।